খনন কাজ কমপ্লিট হোক এবং আমাদের ড্রেনেজ সিস্টেম প্রত্যেকের যেন এই খাল দিয়ে আমরা পাস করতে পারি, সেটা আমরাও চাই। কিন্তু ইতিপূর্বেও যতবার খান খাল খনন হয়েছে ততবারই দেখা গেছে অসাধু কিছু মানুষ টাকার বিনিময়ে বিভিন্ন ল্যান্ড প্রপার্টির মালিকদের কাছ থেকে টাকা খেয়ে তারা খাসের জমি তাদের দিকে প্রোভাইড করছে। যেমন আমার যে ল্যান্ডটা এখন খননের কাজে আপনারা দেখতে পাবেন, ওখানে যা কাজ কাজ হচ্ছে ওটার উত্তর পাশে জায়গা ছিল অনেকখানি খাসের, ওই জায়গাটুকু এখন পাশের প্লটের মালিককে বুঝাই দিয়ে খাল সোজা করে ফেলা হয়েছে। কিন্তু খাল তো ওখানে আরো অনেকটা জায়গা ওয়াইড হয়ে তারপরে যাওয়ার কথা ছিল, কিন্তু খালটাকে ন্যারো করে ওই পাশে ভরাট করে পার বেঁধে দেওয়া হয়েছে আরেকজন প্রপার্টির মালিককে, আর আমাদেরকে একদম কেটে দেওয়া হয়েছে। তাহলে এগুলো কারা করতেছে, কে বা কাহারা করতেছে যারা এই অবৈধ স্থাপনা তৈরি করতেছে এবং বিভিন্ন জায়গায় সার্ভেয়ারের যোগসাজশে, হ্যাঁ সার্ভেয়ারেরও এখানে কিছু কাজ আছে, তারা কি করে একটু ডানে বামে চাপায়, ওই লোকেদের কাছ থেকে টাকা খায়, খাইয়া তারপরে এই যে এই অবৈধ স্থাপনাগুলার এই এই আজকের এই হাল। আমার দাবি হচ্ছে যে অবৈধ স্থাপনা দূর হোক এবং আমাদের এই মোগর খালবাসীর এই ঐতিহ্যবাহী খাল পুনরুদ্ধার হোক এবং আমরা সবাই যেন এই খালের সাথে আমাদের ব্যক্তিগত সীমানার খুঁটি যেটা, এটা যেন সিটি কর্পোরেশন থেকে আমাদেরকে আলাদা করে দেওয়া হয়, তাহলে হ্যাঁ তাহলে আর কেউ অবৈধ স্থাপনা দখল করতে পারবে না। যেমন নদী শাসনের জন্য আলাদা নদী খুঁটি আছে, এরকম এই খালেরও আলাদা খুঁটি করে দুই পাশে সীমানা নির্ধারণ করে দেওয়া হোক, তাহলে আমাদের আর কোনো আপত্তি নাই। কিন্তু দুই দিন পর পর মানুষের প্রাইভেট প্রপার্টি হ্যামারেজ করে তারা খনন কাজ করবে, তারা এই খালের মেনটেনেন্স করবে, এটা তো আমাদের জন্য ভোগান্তির। আমার স্থাপনা আজকে ভেঙে ফেলছে, আমার ওয়াল ভেঙে ফেলছে, আমার প্রায় দশ লাখ টাকার ক্ষতি হয়েছে। আমার একটা জায়গা আমি ভাড়া দিব, আমি এখন এই ওয়াল এইভাবে না করে আমি কিভাবে ভাড়া দিব, এটা তো মুখে করে দেওয়া যাবে না। তারা বলছে আমাকে ড্যামারেজ দিবে, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক দিন ডিলের ব্যাপার। আমার এটার জন্য প্রসেস নিতে হবে, প্রস্তুতি নিতে হবে, অনেক কিছু।
সীমানাটা আগে ই করা হোক, নির্ধারিত হোক, তারপরে খাল খনন করুক। আমি আমি একটু চাই না যে আমার জমাকৃত জায়গা নষ্ট হোক, প্লাস আমি খাটের জায়গায় ঢুকি, আমার খাটের জায়গার দরকার নাই। এই সমস্ত জায়গাগুলো আমাদের ছিল, অধিগ্রহণ করে নিয়ে গেছে সরকারের পরিকল্পনার জন্য আমরা ছাড়তে বাধ্য। এখন আমরা এটা সব বৃহৎ পরিকল্পনার জন্য আমি রাজি, আমরা রাজি আছি, কিন্তু আমাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমাদের জমাকৃত জায়গার মধ্যে যেন কোনো সমস্যা না হয়।
খালের যে সীমানা, সেটা সীমানা নির্ধারণ করিয়া খাল খনন হোক, এলাকাবাসীর উন্নয়ন হোক, আমরাও এটা চাই। কিন্তু খাল খনন সীমানা নির্ধারণ না করিয়া কয়েকদিন পর পর খাল খনন করে বাদ দেওয়ার যাদের বৈধ স্থাপনা তা ভাঙ্গা খাল করানো লাগবে, এটা তো নিয়ম না, এটা তো কোনো আইনেই বললো না। এটা আমরা খুব দুঃখজনক, এটা আমার সীমানা ভাঙ্গা লাগছে, কত টাকা লাগবে, আমার কাছে এখন টাকা পয়সা নাই, কিছু দেয় নাই, এটা তো কোনো সীমানা নাই। এইভাবে করলে তো পার্মানেন্ট কোনো বাস্তবতা হইল না।
সকালে এসে আমরা দেখে ডেকু ভাঙতেছে। পরে আমরা বললাম বাবা এই অবস্থা কে? কয় আমাদের খাল করণ নিয়ে করবো, সেনাবাহিনী অর্ডার দিচ্ছে। অন্ত কেউ আমরা দেখতেছি না। তো উনি যার যা মন উনি যার মতো করতেছে, আমাদের কোনো কথাই শুনতেছে না। আমরা তো স্পটে দেখতেছেন আমাদের জায়গাটা উনি আমাদের জিজ্ঞেস তো দরখাস্ত দিত, আমাদের অলরেডি বাংলো আমাদের জিজ্ঞেস করতো না, এটা আমরা দেন আমাদের ইটি এটি করছে, আমরা কি করবো? অন বলতেছে করে দিব, কারণ কার পিছিয়ে যাবো? আমেরা যা করার আমেরা দেন।
যে কোনো জিনিস পজিটিভলি দেখতে হবে। আপনি যদি ধরেন নেগেটিভলি দেখতে চান তাহলে আমি এখনো আপনার ধরেন দশটা নেগেটিভ বাইর করতে পারবো, আপনার নব্বইটা পজিটিভের সাথে দশটা নেগেটিভ বাইর করা যাবে। তো আপনি যদি নেগেটিভ খুঁজেন তাহলে কাজ আগাবে। কাজে ওইটা পজিটিভলি দেখতে হবে এবং আপনারা দেখেন খোঁজ করে যে এখানে ই আছে। গায়েবী যেটা বলছেন, যখন গায়েবী হয়েছে তখন তো ধরতে পারেন নাই, এখন কাজ হচ্ছে দৃশ্যমান, এখন বলতেছেন। আমরা সেই সমস্ত তথ্যই ডিসক্লোজ করবো। আমরা আমাদের কাছে, আমি আগেও বলছি, আমাদের কাছে গোপন কোনো বিষয় নাই, সবই আমরা ডিসক্লোজ করবো। কাজটাকে একটু আগাইতে দেন, কাজটা আগানোর পরে আপনারা এটা ফলাফল দেখেন, তারপরে সমালোচনা শুরু করেন। মাঝখানে যদি করেন তাহলে তো আমরা বাধাগ্রস্ত হয়ে যাবো। হ্যাঁ, আমাদের তো অবশ্যই আমরা এই এইগুলা যেগুলো আছে, আমি তো বললামই যে আমরা প্রথমে আমাদের তাৎক্ষণিক যে উদ্দেশ্য, শর্ট টার্মের যে উদ্দেশ্য, আমাদের পানিটা নামানো হচ্ছে আমাদের প্রাথমিক কাজ। তারপরে আমরা গ্র্যাজুয়ালি এটা সীমানা নির্ধারণ করা, এইগুলা গাইড ওয়াল দিয়ে সংরক্ষণ করা কিভাবে করা যায়, এগুলো জানেন। মোগরখালের যে লেন্থ প্রায় পনেরো কিলোমিটার, এরকম একটা প্রজেক্ট করতে গেলে আসলে অনেক বড় ফান্ডের দরকার। সরকারের সহযোগিতা ছাড়া এটা কখনো সিটি কর্পোরেশন এটা পারবে না। আমরা এটা করার পর সরকারের কাছে এটা নিয়ে আলাপ আলোচনা করবো, দাবি দাবা পেশ করবো যে আমাদের যদি এটা স্থায়ী সমাধান করতে হয় তাহলে আমাদের কি কি বিষয়ে আসলে নজর দিতে হবে। আমার বিশ্বাস যে এই বিষয়ে সরকার অবশ্যই চিন্তা ভাবনা করবেন এবং মুগরখালের বিষয়টা শুধু যে গাজীপুরবাসী তা না, এবং এটা জাতীয় পর্যায়েও রোডস অ্যান্ড হাইওয়েজের যারা আছেন, সম্প্রতি আপনি জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এটা ভিজিট করে গেছেন এই মুগরখালের বিষয়ে। আমাদের যে পরিবেশ উপদেষ্টা আছেন, মাননীয় পরিবেশ উপদেষ্টা, উনিও মুগরখালের বিষয়টা জানেন এবং আমার মনে হয় যে উনি উপদেষ্টা হওয়ার আগে বহুবার এটা নিয়ে উনি নিজেও আন্দোলন করেছেন। তো আমরা ওনার কাছে সাপোর্ট চেয়েছি। তো আপাতত আমাদের উদ্দেশ্য হলো যে আমরা পানিটা নামানোর পরে আমরা হয়তো পরবর্তী পদক্ষেপগুলো কি নেওয়া যায়। এখানে অনেক ক্রস কাটিং ইস্যুজ আছে যেটা সিটি কর্পোরেশন একার পক্ষে আসলে এটা হবে না। আমরা সবার সহযোগিতা নিয়ে চেষ্টা করবো যাতে একটা স্থায়ী সমাধানের দিকে যাওয়া যায়।